আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে বিশাল একটা সম্মেলন করলেন। ওই সম্মেলনের বক্তা ছিলেন স্বয়ং আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আর শ্রোতা ছিল সমস্ত নবীরা, সমস্ত নবীরা ওই সম্মেলনের শ্রোতা ছিল। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। তখন আল্লাহ পাক বক্তব্যের মধ্যে বললেন, ও সমস্ত নবীরা শোনো, তোমরা দুনিয়াতে যাবে, তোমাদেরকে ইলম দিব, হিকমত দিব, কিতাব দিব, প্রজ্ঞা দিব, এগুলো তোমাদেরকে আমি দিব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। সর্বশেষে আমি আখিরি নবী, দয়াল নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদেরকে সত্যায়ন করার জন্য। তোমরা এক লক্ষ চব্বিশ হাজার নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তোমরা নবীরা তোমাদের দায়িত্ব ঠিকমতো পালন করছো কিনা, তোমাদের উপরে অর্পিত দায়িত্ব ঠিকমতো পালন করছো কিনা, মুসাদ্দিকুল লিমা মাআকুম, এই তোমাদেরকে সত্যায়ন করার জন্য আমি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। সুবহানাল্লাহ। মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সাথে সাথে ঠিক ওই মুহূর্তে পৃথিবীতে যারা বেঁচে থাকবে, আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত পর্যন্ত যত উম্মত ওই সময় বেঁচে থাকবে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মতেরা যারা বেঁচে থাকবে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, ঠিক ওই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মানতে হবে, আর কোন নবীর শরীয়ত পালন করা যাবে না। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, ওনার শরীয়ত পালন করতে হবে, সবাই ওনার প্রতি ঈমান আনতে হবে, ওনাকে সাহায্য করতে হবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। এই এই সমস্ত নবীরা, এই তোমাদের থেকে আমি অঙ্গীকার নিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করবে, ঠিক ওই মুহূর্তে পৃথিবীতে যারা বেঁচে থাকবে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত পালন করতে হবে কিয়ামত পর্যন্ত। তোমরা কি রাজি আছো? তোমরা কি রাজি আছো? ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা কি রাজি আছো এই ব্যাপারে? ক্বালু আকরারনা। সমস্ত নবীরা সেই সম্মেলনের মধ্যে বলেছে আমরা সবাই রাজি, আমরা সবাই রাজি, আমরা সবাই রাজি। সুবহানাল্লাহ। ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন। এবার আল্লাহ পাক বললেন, এই সমস্ত নবীরা তোমরা সাক্ষী থাকো, আর চতুর্দিকে যত ফেরেশতা আছে সব ফেরেশতারা সাক্ষী থাকো, আর আমিও তোমাদের সাথে সাক্ষী যে সমস্ত নবীরা আমার কাছে আজকে ওয়াদা দিয়েছে, আমার কাছে আজকে অঙ্গীকার দিয়েছে যে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে পৃথিবীতে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের শরীয়ত মানসুখ হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে পালন করতে হবে কিয়ামত পর্যন্ত সকল মুসলমান। সুবহানাল্লাহ। আজকে তোমরা সবাই সাক্ষী থাকো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহানু আহাক্কু ওয়া আওলা বে মূসা মিনকুম। ও ইহুদিরা, তোমাদের চেয়ে আমরা বেশি হকদার, কারণ তোমরা এখনো মূসা আলাইহিস সালামের শরীয়ত ধরে বসে আছো। অথচ মূসা আলাইহিস সালাম ইন্তেকালের আগে বলে গেছে, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে আমার শরীয়ত পালন করিও না, মুসা আলাইহিস সালামের হুকুমটা তোমরা পালন করো না, আমরা পালন করি। অতএব নাহানু আহাক্কু ওয়া আওলা বে মুসা মিনকুম, মুসা আলাইহিস সালামকে অনুসরণের দিক থেকে আমরা বেশি হকদার। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামা আশুরা ও আমারা বিসিয়ামিহি। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিবসে রোজা রাখতেন, আর সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরাও আশুরার দিন রোজা রাখো।